নমস্কার, সৌভাগ্যের খোঁজে অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এবং সৌভাগ্যের খোঁজে এই অনুষ্ঠানে আমাদের থাকে বিশেষ কিছু আলোচনা। <coughs> সরি, যিনি থাকেন আমাদের সাথে, প্রথমত বলবো যে তার কাছ থেকে আমরা জ্যোতিষীয় অনেক কিছু বিষয় যেমন জানতে পারি, কারণগুলো কেন ঘটছে আমাদের জীবনে, বারংবার সমস্যা কেন আসছে, কেন নেগেটিভ কিছু ঘটছে, তার যে কারণ দর্শানো যেমন খুব সহজভাবে উনি বোঝান, এবং সেই জায়গা থেকেই তার অভ্যর্থ প্রতিকার প্রতিবিধান। আজকে যে কোনো রকম সমস্যা থেকে মানুষকে বার করে আনতে সক্ষম তার প্রতিকার প্রতিবিধান, এবং মানুষ আজকে সফলতার জায়গায় পৌঁছচ্ছেন তার প্রতিকার প্রতিবিধানে। অবশ্যই আমাদের সঙ্গে এই মুহূর্তে একেবারেই সরাসরি এই সৌভাগ্যের খোঁজে হটসিটে রয়েছেন আপনাদের অত্যন্ত কাছের মানুষ, বিশিষ্ট ভবিষ্যৎ বক্তা এবং বাকসিদ্ধ মাতৃ সাধক শ্রী রাজদীপ শাস্ত্রী। অনেক স্বাগত জানাবো।
নমস্কার। প্রথমেই আমার পিতামাতার চরণে প্রণাম জানাই এবং আমার আরাধ্য দেবী তারা মায়ের চরণে প্রণাম জানাই এবং সিটিভিএন এর সমস্ত দর্শক বন্ধুদের প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি।
অবশ্যই আপনারা রয়েছেন সরাসরি লাইভে, এই মুহূর্তে কথা বলতে ফোন করুন। আমাদের phone number six two nine double two four two three four one, six two nine double two four two three four two, এই দুটি ফোন নাম্বারে ফোন করুন আপনাদের প্রশ্ন জিজ্ঞাসা নিয়ে। আজ খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই, তা হচ্ছে শত্রুতা। আমরা কম বেশি বেশিরভাগ মানুষই কিন্তু এই শত্রুতার শিকার হয়েই চলেছি। তো এই যে শত্রুতা, শত্রুতা প্রথমত আমি বলবো যে কেন শত্রুতা একটা একটা মানুষের চোখের মধ্যে এই শত্রুতার জায়গা থাকে কেন, কেন হয়, এবং এর থেকে নিস্তার কি, বেরোবো কি করে আমরা?
হ্যাঁ, এটা খুব ভালো প্রসঙ্গ। শত্রুতা ব্যাপার হচ্ছে যে মানুষের জীবনে শত্রুতা একটা অভিশাপের স্বরূপ। যখন মানুষের জীবনে শত্রুতা হয়, শত্রুতা কী কারণে হয় এগুলো আগে বুঝতে হবে। একটা মানুষ ভীষণ উন্নতি করছে, তার লাইফে প্রচণ্ড সে সাকসেস পাচ্ছে, তখন কিন্তু পেছন থেকে শত্রুতা তৈরি হয় বা প্রতি যারা তাদের সম সাময়িক থাকে বা সম, যেমন একটা কোনো কম্পিটিশান হলো, সেখানে দেখা যাবে যে বিভিন্ন একই রকম ক্লাসে একই রকম স্টুডেন্ট এবং তাদের মধ্যে দেখা যাচ্ছে কে ফার্স্ট হবে কে সেকেন্ড হবে, তাদের মধ্যে শত্রুতা। দেখা গেল একটা চাকরির ক্ষেত্রে একটা বসের সাথে শত্রুতা, বিভিন্ন রকমভাবে কিন্তু শত্রুতা হয়। শত্রুতা কিন্তু একটা বড় ব্যাপার এবং এটি কিন্তু আমাদের জন্মকুণ্ডলিতে দেখতে হয়, জন্মকুণ্ডলী কুণ্ডলিতে কি কি যোগ আছে এবং তার কি শত্রুতা হবে এবং কার সেখান থেকে কিভাবে সে মুক্তি পাবে। এবং শত্রুতা বিভিন্ন রকমের রয়েছে এবং এই শত্রুতা থেকে পরিত্রাণের পরিত্রাণেরও বিভিন্ন রকম উপায় রয়েছে। তবে তেমনই শত্রুতা, আমি একটা কথাই বলতে চাই, শত্রুতার মেন কারক গ্রহ কিন্তু আমি যেটা বলবো কেতু। কেতু কিন্তু জন্মকুণ্ডলিতে ষষ্ঠভাবে, হ্যাঁ, কেতু যদি অবস্থান খারাপ থাকে, এমনিতেই কেতুর মহাদশা সাত বছরের মহাদশা, কেতুর বহু ভেরি ডেঞ্জারাস একটা মহাদশা। কেতুর দশা কিন্তু ভীষণ কিন্তু মানুষের জীবনে শত্রুতা হয়। এবং আমি বলে রাখতে চাই, বিভিন্ন রাশির জাতক জাতিকাদের জীবনে কার কোন রাশির জাতক জাতিকাদের বেশি পরিমাণে শত্রুতা আসতে পারে সেই বিষয় নিয়ে আলোচনা করছি। প্রথমেই আমি আলোচনা করি মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে জীবনে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের সাথে শত্রুতা হতে পারে। বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের বৃশ্চিক রাশি বা মেষ রাশির জাতক জাতিকাদের সাথে শত্রুতা হতে পারে। মিথুন লগ্ন বা মিথুন রাশির জাতক জাতিকাদের বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি বা বৃষ রাশির লোকেদের সাথে শত্রুতা হতে পারে। কর্কট লগ্ন বা কর্কট রাশির জাতক জাতিকাদের ধনু লগ্ন বা মকর রাশি, ধনু লগ্ন বা ধনু রাশি, মকর লগ্ন, মকর রাশির লোকেদের সাথে শত্রুতা হতে পারে। সিংহ লগ্ন বা সিংহ রাশির জাতক জাতিকাদের মকর এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাথে শত্রুতা হতে পারে। কন্যা লগ্ন বা কন্যা রাশির জাতক জাতিকাদের কন্যা রাশি, কন্যাদের বিশেষ করে কুম্ভ রাশি এবং মীন রাশির জাতক জাতিকাদের সাথে শত্রুতা হতে পারে। তুলা লগ্ন বা তুলা রাশি, মীন রাশি বা মেষ রাশির জাতক জাতিকাদের শত্রুতা হতে পারে। এরপর চলে আসি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে বৃষ বৃষ এবং মিথুন রাশির জাতক জাতিকাদের সাথে শত্রুতা হতে পারে। ধনু লগ্ন, ধনু রাশির জাতক জাতিকাদের বৃষ লগ্ন, বৃষ রাশি এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের সাথে শত্রুতা হতে পারে। মকর লগ্ন বা মকর রাশি জাতক জাতিকাদের জীবনে মিথুন বা ধনু রাশির জাতক জাতিকাদের শত্রুতা হতে পারে। কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশির কর্কট লগ্ন বা ধনু ধনু লগ্ন, ধনু রাশির জাতক জাতিকাদের সাথে শত্রুতা হতে পারে। মীন লগ্নের জাতক জাতিকাদের মীন এবং মীন লগ্নের জাতক জাতিকাদের তুলা এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাথে শত্রুতা হতে পারে। এই যে শত্রুতা যে হলো, এই রাশি শুধু নয়, আমি একটা কথাই বলবো, জন্ম ছকটাও কিন্তু এখানে বিচার্য। যদি জন্ম ছক যদি যদি সেক্ষেত্রে কিন্তু ষষ্ঠ ভাব থেকে আমরা কিন্তু শত্রুতা এবং দেখা যায় যে যার চতুর্থ ভাব সমস্যা রয়েছে সেখানে বন্ধু বান্ধব থেকে শত্রুতা হয়ে গেল। একটা ভালো একটা বন্ধু একটা বন্ধুকে দেখা যাচ্ছে যে তার সাথে গল্প করে তাকে সময় নষ্ট করে, এখন বর্তমান সময় গেমিং, মা বাবারা প্রচুর আমায় ফোন করে, এই যে গেম গেমের বিভিন্ন লেভেল আমাকে জিজ্ঞেস করছে যে আমার বাচ্চা এই পনেরোশো লেভেলে পৌঁছে গেছে, হ্যাঁ এ গেম থেকে কিছুতেই নিস্তার হচ্ছে না, একটা বন্ধু ওকে বলছে এই গেমটা তুই খেল।
হুম
এইভাবে বন্ধু বান্ধবরা যে গেমের মধ্যে তাকে দিচ্ছে এবং এই কম্পিউ বাড়িতে বসে সারা দিন মোবাইল নিয়ে বসে আছে এবং সেখানে চতুর্থ ভাব যেহেতু বাড়ি, সেখানে বাড়িতে বসেই সে কিন্তু গেমে আসক্ত হয়ে পড়েছে।
হুম
এটাও কিন্তু একটা শত্রুতা, বন্ধু বান্ধবদের দ্বারা শত্রুতা। অনেক সময় পরি বন্ধু বান্ধবরা তাকে দেখা যাচ্ছে যে ভুল পথে পরিচালিত করছে, হ্যাঁ, এবং এই যে বিষয়গুলো, এবং দেখা যায় যে যদি শত্রুতা যদি মানুষের জীবনে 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 দেখা যায়, শত্রুতা কিন্তু এর থেকে পরিত্রাণেরও বিভিন্ন উপায় রয়েছে।
কিন্তু ব্যাপার হচ্ছে যে শত্রুতা কেন হলো এবং কি কারণে হলো, শত্রুতা থেকে বেরিয়ে আসার প্রকৃত রাস্তা কি, সেটা আপনাকে জেনে নিতে হবে। কারণ শত্রুতা মানুষের জীবনে যখনই হবে তখন দেখে নিতে হবে শত্রুতা কোথা থেকে এলো। এবং যদি রাহু শত্রুতা হয় তবে দেখা যায় যে যে বিভিন্ন ফ্রডের পাল্লায় কিন্তু সে পড়ে, দেখা যায় যে টাকা পয়সা নিয়ে কিন্তু সে চোট চোট খেয়ে যায়। দেখা গেলো একটা কোনো ফান্ডে সে ইনভেস্ট করেছে, সেখান থেকে প্রচুর টাকা ডুবে গেল। এবং টিচারদের দ্বারাও শত্রুতা হয়। এই কথাটা অনেকে রিলেট করবে, অনেক মা বাবারা রিলেট করবে।
হুম, একদম।
আমি নিজে দেখেছি যে টিচাররা কিন্তু দেখা যায় যে ছাত্রছাত্রীদের উপরে রাগ করে নম্বর কম দিয়ে দিচ্ছে। এটা এটা অনেকে বিশ্বাস করবে না, কিন্তু যাদের সাথে ঘটেছে যাদের সাথে ঘটেছে তারা কিন্তু আমায় বলেন, আমি কিন্তু জানি।
না, এগুলো শোনা যায় আর কি, এগুলো শোনা যায়।
টিচাররা কলেজের প্রিন্সিপাল, টিচার বা কলেজের কোনো কোনো একটা একটা কোনো অধ্যাপক, সেখান থেকেও শত্রুতা আসে।
অধ্যাপক, অধ্যাপক,
হোস্টেলে বিভিন্নভাবে বন্ধু বান্ধবদের দ্বারা শত্রুতা আসে, সেখানে থাকতে পারছে না স্টুডেন্টরা। এখানে দেখা যাচ্ছে তাকে সেখান থেকে এমনভাবে টর্চার করছে, সেখান থেকে কিন্তু সে বেরিয়ে আসতে বাধ্য হচ্ছে। এই ধরনের শত্রুতা কিন্তু লক্ষ্য করা যায়। তাই শত্রুতাকে কিন্তু মানে নজর আন্দাজ না করে সেটাকে সঠিকভাবে প্রতিকার প্রতিবিধান করা, কি কারণে শত্রুতা হলো, শত্রুতা কোন পর্যায়ে যাবে। এবং দেখা যায় যে বিবাহ সম্বন্ধ তৈরি হলো, সেখানে বিবাহ সম্বন্ধে একটি মেয়ের, হ্যাঁ, সে নিজের আত্মীয় স্বজনরাই বিবাহ ক্ষেত্রে কিন্তু বাধা দিয়ে দিল শত্রুতা করে। বল কোনো একটা কিছুই নেই কিন্তু বলে দিচ্ছে যে সেখান থেকে তা এই মেয়ের এই সমস্যা রয়েছে, এই মেয়ের এই আগে অন্য একটা রিলেশান ছিল, নানা রকম কিছু বলে এই রিলেশানগুলোকেও ভেঙে দিচ্ছে বা বিবাহ জায়গাটা করতে দিচ্ছে না।
হুম,
নিজেদের আত্মীয় স্বজনদের মধ্যেও শত্রুতা হয়। তৃতীয় ভাব থেকে কিন্তু বিচার করা হয় এবং নবম ভাব থেকে কিন্তু, নবম ভাবে যদি গুরুচণ্ডাল দোষ থাকে, বৃহস্পতি রাহু, বৃহস্পতি কেতু গুরুচণ্ডাল দোষ থাকে, এই ধরনের যোগগুলো তৈরি হয়। এবং যদি দেখা যায় যে সেখানে বারোর কালেকশান কানেকশান চলে আসে, সেখানে শত্রুতা করে কিন্তু তার প্রবল ক্ষতি করতে পারে। এই বিভিন্ন ভাবগুলো কিন্তু বিচার্য। যেমন আমাদের জ্যোতিষশাস্ত্রে বারোটি রাশি রয়েছে, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, এই যে বারোটি রাশি রয়েছে। এবং এখানেই কিন্তু বিভিন্ন নক্ষত্র রয়েছে। নক্ষত্র কেতুর নক্ষত্র যেমন অশ্বিনী নক্ষত্র, কেতুর নক্ষত্র যেমন মঘা নক্ষত্র, কেতুর নক্ষত্র মূলা নক্ষত্র যে ধনু রাশিতে বসে আছে এই, এবং অশ্লেষা নক্ষত্র, এইগুলো কিন্তু মেন শত্রুতার কারক গ্রহ। এবং এখানে যদি দশা, অন্তর্দশা এগুলো যদি যদি ঠিক না থাকে এবং দেখা যায় যে জাতক জাতিকার জন্ম কুণ্ডলিতে যদি দোষগুলো পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু শত্রুতা চরম আকার ধারণ করে, তখন কিন্তু সে সেখান থেকে বেরিয়ে আসতে পারে না। এবং এরই পরিণতি কিন্তু আমরা দেখি যে কাউকে বলতে না পেয়ে একজন কেউ আত্মঘাতী হয়ে গেল, শত্রুতার পরিস্থিতি হয়ে তাকে এমনভাবে তাকে একটা জায়গায় ট্র্যাপে করে দিল, সে কোনোভাবে সেখান থেকে বেরিয়ে বেরিয়ে আসতে পারলো না, কাউকে বলতেও পারলো না। এমন একটা পরিস্থিতি তৈরি হলো যে সেখান থেকে সে কিন্তু একটা খারাপ সিদ্ধান্ত নিয়ে নিল।
একদম
এই যে ব্যাপারগুলো, এগুলোই কিন্তু প্রধানত দেখার ব্যাপার আছে।
একদম আমরা আসবো এই জায়গাটা আসবো।
হুম
একজন বন্ধু রয়েছেন, একটু ফোনটা নিয়ে নেবো আমরা। হ্যালো,
হ্যাঁ বলছি আমি এই হ্যাঁ আমি আরামবাগ থেকে বলছি।
নমস্কার, কে বলছেন?
আমি আমার ছেলের, হ্যাঁ ছেলের সম্বন্ধে জানতে চাই।
কার সম্বন্ধে জানবেন? ছেলের নাম কি?
বিতান পণ্ডিত।
হ্যাঁ,
বিতান পণ্ডিত।
গীতান পণ্ডিত।
হ্যাঁ।
আচ্ছা, ডেট অফ বার্থ বলুন,
ডেট অফ বার্থ হচ্ছে দু হাজার এক
ডেট বলুন আগে, ডেট আগে, ডেট।
ডেট বলুন।
মার্চের কুড়ি তারিখ।
কুড়ি মার্চ,
দু হাজার এক।
হ্যাঁ হ্যাঁ।
সময়, সময় কি?
সময় বলুন।
সময় নটা পাঁচ সকাল।
আমার অনুষ্ঠান দেখেন আপনি?
সকাল।
হ্যাঁ হ্যাঁ।
সকাল নটা পাঁচ।
কোথায় জন্মস্থান?
হ্যাঁ, আরামবাগ।
আরামবাগ। ওনার অনুষ্ঠান দেখা হয় নাই, প্রথম আজকে দেখছেন?
না, সিটিহিন্দ প্লাসে আরও অনেকেই দেখি।
আচ্ছা, মঙ্গলবার ছিল সেদিন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, লগ্ন হচ্ছে বৃষ লগ্ন, মকর রাশি, জানা আছে?
হ্যাঁ হ্যাঁ, ওটা জানা আছে।
দারুণ।
আচ্ছা, মেন হরোস্কোপটা দেখে নিই।
হ্যাঁ
লগ্ন বৃষ লগ্ন, রাশি হচ্ছে মকর রাশি। আচ্ছা, শ্রবণা নক্ষত্র, গ্রহরা সবাই মার্গী অবস্থায় বসে আছে। আচ্ছা, শুক্র মিনের ঘরে তুঙ্গে গিয়ে বকরি হয়ে গেল। আচ্ছা আচ্ছা, লগ্ন লগ্নে লগ্নে বৃহস্পতি শনি, দ্বিতীয় রাহু, তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তমী মঙ্গল, অষ্টম অষ্টমে কেতু। এই যে শত্রুতা মেন। উনি আপনার ছেলে কিন্তু ব্যাপার হচ্ছে যে সায়েন্স নিয়ে পড়াশোনা করেছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ
আপনার ছেলে কিন্তু দেখা যাচ্ছে যে কোনো একটা চাকরি বাকরির সাথে যুক্ত, চাকরি করে, ঠিক আছে?
হ্যাঁ, সেটাতে খুশি নয়।
এবং আপনার আপনার ছেলে চাকরিতে খুশি নয়, কারণ আপনার ছেলে দ্বিতীয় স্থানে রাহু বসে আছে। টাকা পয়সা কিন্তু হাতে থাকেই না, প্রচুর পরিমাণে কিন্তু ব্যয় হয়ে যায়, হাতে কিন্তু টাকা পয়সা কিন্তু থাকতেই চায় না।
হুম।
ও কিন্তু নিজের উন্নতি এবং খুব জেদি আপনার ছেলে, বুঝতে পেরেছেন কি বলছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং অনেক, এবং যেটা আমি বলছি অষ্টমে কেতু, নানাভাবে কিন্তু শত্রুতা ওর লাইফে কিন্তু হবে। এটা নিয়েও কিন্তু আজকে আমাদের টপিক, শত্রুতা করে কিন্তু ওর
হুম।
মানে এর এনার ক্ষেত্রেও হবে।
ওর হ্যাঁ এনার ক্ষেত্রেও কিন্তু অষ্টমে কেতু কিন্তু অষ্টমে কেতু কিন্তু তুঙ্গ হলেও এখানে কিন্তু যেটা যোগ আমি পাচ্ছি সেই যোগ অনুযায়ী রবি শুক্রের একটা দারিদ্র যোগ বসে আছে কুণ্ডলিতে, জন্মকুণ্ডলিতে, দ্বিতীয় রাহু, এখানে কিন্তু আর্থিক ভাগ্য কিন্তু সমস্যা করবে। বুঝতে পেরেছেন কি বলছি?
হ্যাঁ হ্যাঁ।
বলুন আপনি কি জানতে চান?
আমি বলছি যেই চাকরিটা করছে সেই চাকরিটাতে ও খুশি হচ্ছে না।
হ্যাঁ, একদমই একদমই তাই।
আচ্ছা, তার আগে বলুন তো, উনি যে অনেকগুলো কথা বললেন, শুধু চাকরিতে খুশি হচ্ছে না তা নয়, রোজগার যতটা করছে ততটাই বেরিয়ে যাচ্ছে, সঞ্চয় করতে পারছে না, এটা কি ঠিক?
হ্যাঁ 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 ঠিক।
এবং আরেকটা কথা আমি বলে রাখি, আপনার ছেলের যা এজ আছে, আপনি কিন্তু বিয়ে নিয়েও ভাবছেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ওর আগামীতে বিবাহ বিবাহিত জীবনেও কিন্তু ভীষণ সমস্যা এসে দাঁড়াবে, বুঝতে পেরেছেন? ও কোনো ভুল রিলেশনে পড়ে গিয়ে নানাভাবে কিন্তু আর্থিক ক্ষতি করে দেবে আপনাদের, বুঝতে পেরেছেন? কোনো কোনো খারাপ রিলেশনে ও কিন্তু পড়ে যাবে,
ও
মানে এই জায়গাটা, এই জায়গাটা কি প্রতিকার করার দরকার আছে?
বুঝতে পেরেছেন? এই জায়গাটা কিন্তু এই জায়গাটা কিন্তু রেকটিফাইডের ব্যাপার আছে। কারণ ব্যাপার হচ্ছে যে এখানে মঙ্গল কিন্তু মাঙ্গলিক দোষ যুক্ত হয়ে বসে আছে, বুঝতে পেরেছেন, জন্মকুণ্ডলিতে। এবং আরেকটা কথা, মকর রাশির কিন্তু শনি সাড়ে সাতি চলছে, এই জায়গাটাও কিন্তু দেখতে হবে, না হলে কিন্তু এই চাকরি কিন্তু ওর বেশি দিন কিন্তু স্টেবল পজিশন হবে না, এই চাকরি কিন্তু চলে যাওয়ারও যোগ আছে, আপনাকে আমি বলে রাখলাম।
হবে না। এতগুলো কথা বললেন,
বলছি মকর রাশির বলছি মকর রাশির শনি সাড়ে সাতি কি এখনো চলছে?
মকর রাশি শেষ হয়ে গেল, যেহেতু জন্মকুণ্ডলিতে নেগেটিভ গ্রহগত অবস্থান আছে, এখনো তার এফেক্টটা ওর লাইফে কিন্তু আছে, বুঝতে পেরেছেন?
শুধু সাড়ে সাতেই আমাদের খারাপ এফেক্ট দেয় দিদি তা নয়, কিন্তু গ্রহগত অনেক কিছু নেগেটিভিটি থাকে আমাদের একটা ছকে, একটা সাড়ে সাথে একটা ধাইয়া নিয়ে তো একটা ছক নয়।
হ্যাঁ,
সুতরাং আরও গ্রহগত অবস্থান কিছু খারাপ আছে যেটা রাজদেব শাস্ত্রী বললেন, সেইখান থেকে সমস্যা
দ্বিতীয় স্থানে রাহু আপনার সাথেও বাড়ির লোকের সাথেও মানে বিভিন্নভাবে অশান্তি করে, আমার মনে হয় মায়ের কথাও ঠিকমতো শুনতে চায় না, অবাধ্য, ঠিক আছে? এই জন্য মানে ওর অনেক রকম সমস্যা রয়েছে। এই জন্য এই জন্মকুণ্ডলিতে দ্বিতীয় দ্বিতীয় স্থানে রাহু, এটা কিন্তু ঠিক করার ওনার কিন্তু প্রয়োজনীয়তা আছে।
ইমিডিয়েট, তার মানে এটাকে রেকটিফাই করতে হবে, ইমিডিয়েট রেকটিফাই করতে হবে, না সমস্যা
রিলেশনে রিলেশনে পড়ে গিয়ে সর্বস্ব কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে, এবং এটা কিন্তু আমি বলে রাখতে চাই, এই জন্মকুণ্ডলিতে কিন্তু সেই যোগ আমি কিন্তু পাচ্ছি।
খুইয়ে যাওয়ার। আমি একটুখানি চেম্বারের কথা বলে রাখি, একদম এই মাসে তো পরপর চেম্বার রয়েছে। এই নাইনটিনথে এপ্রিল, উনিশে এপ্রিল দমদমে, not not Calcutta, দমদমে চেম্বার রয়েছে। Twenty first April Chuchura, twenty second April Krishnanagar, twenty third April Baharampur chamber, twenty fourth April বাঘাযতীনে chamber, twenty fifth April Bongaon, twenty sixth April Ranaghat, twenty eight April অর্থাৎ আঠাশে April Gangarampur chamber, twenty ninth April রয়েছে কালিয়াগঞ্জ, থার্টিয়েথ এপ্রিল অর্থাৎ তিরিশে এপ্রিল চেম্বার রয়েছে কিন্তু রায়গঞ্জে। মে মাসে কয়েকটা ডেট বলে দিই, fifth May Cooch Behar, sorry sixth May Dhupguri, seventh May Jalpaiguri, eighth May Siliguri, ninth May রয়েছে মালদায় চেম্বার। তবে এই মুহূর্তে ষোলো তারিখ জলপাইগুড়িতে কিন্তু চেম্বার করছেন Rajdeep Shastri, sixteenth of April Jalpaiguri থাকছেন।
হ্যাঁ, Jalpaiguri, হ্যাঁ
এবং দেখুন ফোন নাম্বার যাচ্ছে, দুটি ফোন নাম্বার না, eight nine zero six seven eight three four zero seven একটি নাম্বার, আরেকটি booking number seven three eight four six one seven zero five one. এর মধ্যে WhatsApp number eight nine zero six seven eight three four zero seven. এই যে অনুষ্ঠান চলছে, অনুষ্ঠান চলাকালীনও কিন্তু প্যারালালি বুকিং চলছে এই দুটো ফোন নাম্বারে, আপনারা অবশ্যই কিন্তু বুকিং করে নিতে পারেন।
হ্যাঁ
হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো, হ্যাঁ নমস্কার দিদি, আমি বর্ধমান থেকে বলছি।
কার সম্বন্ধে জানবেন?
আমার আমার মেয়ে।
বর্ধমান, হ্যাঁ,
মেয়ে?
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ের সম্পর্কে জানতে।
মেয়ের কি নাম?
মেয়ের নাম সৌমি ঘোষ।
হুম, সায়নী?
গত,
সৌমি সৌমি।
হ্যাঁ, ডেট অফ বার্থ বলুন সায়নীর।
বলুন।
ডেট অফ বার্থ ওই আট জানুয়ারি, এইট জানুয়ারি দু হাজার পাঁচ।
আট জানুয়ারি দু হাজার পাঁচ। আপনি আমার অনুষ্ঠান দেখেন?
হ্যাঁ হ্যাঁ, আমার খুব ভালো লাগে অনুষ্ঠান, আমি দেখি।
আমি গত পরশু দিনই বর্ধমান থেকে এলাম।
ও ঠিক আছে। আমি মেয়েটা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, টাইম বলুন।
আর টাইম বারোটা, দুপুর বারোটা, বর্ধমান।
দুপুর বারোটা, পুরো বারোটা?
হ্যাঁ দুপুর বারোটা।
আচ্ছা, কোথায় কোথায়?
আর বর্ধমান, বর্ধমান বর্ধমান।
বর্ধমানে জন্ম। আপনার মেয়ে?
হ্যাঁ আমার মেয়ে।
আচ্ছা, মেয়ের শনিবার জন্ম ছিল?
হ্যাঁ শনিবার।
লগ্ন কন্যা লগ্ন, বৃশ্চিক রাশি, জ্যেষ্ঠা নক্ষত্র, জানা আছে?
না আমি কোথাও দেখাইনি তো তাই।
জ্যেষ্ঠা মানে আপনার মেয়ে কিন্তু অনেক কিছু নিজেই করে, অনেক কিছু দায়িত্ববান আপনার মেয়ে, বুঝতে পেরেছেন?
আচ্ছা।
এখন ব্যাপারটা হচ্ছে দু হাজার পাঁচের জন্ম, বুঝতে পেরেছেন?
হুম
আপনার মেয়ে যেটা দেখতে পাচ্ছি দায়িত্ববান, সব কিছুর খোঁজ কিন্তু ও রাখবে, হ্যাঁ, এবং ও কিন্তু একটা দায়িত্বশীলা মেয়ে ভবিষ্যতে হবে, বুঝতে পেরেছেন কি বলছি? কিন্তু আপনার মেয়ের কিন্তু পড়াশোনায় একেবারেই মন নেই, বুঝতে পেরেছেন?
হুম
পড়াশোনা নিয়ে কিন্তু বিভিন্নভাবে কিন্তু একটা সমস্যার মধ্যে দিয়ে কিন্তু যাবে, বুঝতে পেরেছেন কি বলছি?
হ্যাঁ বুঝেছি।
সায়েন্স নিয়ে কিন্তু আপনার মেয়ের পড়াশোনা করার যোগ আছে। পঞ্চমে রবি বুধ বুধাদিত্য যোগ, এবং এবং তৃতীয় স্থানে কিন্তু মঙ্গলচন্দ্র বসে আছে, বুঝতে পেরেছেন কি বলছি?
হুম, সায়েন্স পড়ে আমার মেয়ে, জিওলজিতে অনার্স পড়ে, সায়েন্স নিয়েই পড়ছে জিওলজি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তার মানে ঠিক ট্র্যাক ট্র্যাকেই পড়ছে।
লগ্নে বৃহস্পতি, লগ্নে বৃহস্পতি কিন্তু খুব ভালো ফল দেয়। আপনার মেয়ে কিন্তু ন্যায়নিষ্ঠ, ধর্মপরায়ণ, সহজে কারো কাছে মাথা নিচু করে না, ওর কিন্তু উচ্চাকাঙ্ক্ষা প্রবল আছে, বুঝতে পেরেছেন কি বলছি? হ্যাঁ, কিছু জীবনে কিছু করতে চায়, ওর মধ্যে কিন্তু একটা পাওয়ার আছে, ঠিক আছে?
হ্যাঁ হুম,
কিন্তু ব্যাপার হচ্ছে যে ও যে বর্তমান সময়ে কিন্তু ও কিন্তু মানে পড়াশোনা একেবারে অমনোযোগী, পড়াশোনা কিন্তু করতে চাইবে না। ও কিন্তু ঘরে থেকে বাইরে, মানে দেখা যাবে যে বাইরের দিকে ওর মন, হ্যাঁ, বন্ধু বান্ধবী কিন্তু এই সময় ওর পেছনে পড়ে যাবে, পড়াশোনা কিন্তু কিছুতেই ও করতে চাইবে না। কথাটি বুঝতে পেরেছেন?
যা বলেছেন ঠিক।
একটু শেয়ার করুন যা বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং আরেকটা কথা আমি বলে রাখি, হ্যালো, আরেকটা কথা আমি বলে রাখি, এখানে অষ্টম স্থানে কিন্তু রাহু বসে আছে।
হ্যালো বলুন।
কু বন্ধু বান্ধবের চক্করে পড়ে বা খারাপ রিলেশন ওর লাইফে এসে নানাভাবে কিন্তু ক্ষতি হওয়ার যোগ কিন্তু আছে, এই জায়গাটা কিন্তু দেখতে হবে।
এবার বলুন যা বললেন সেটা একটু শেয়ার করুন।
পড়ে গেছে, খারাপ চক্রে পড়ে গেছে, আমি
ঠিক।
ইয়েস,
হুম,
নিজেও তখন পাচ্ছি।
এই জায়গাটা যদি আপনি ইমিডিয়েটলি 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 যদি এটা ঠিক না করেন, আমি কিন্তু আপনাকে বলবো আপনার মেয়ে কিন্তু ঘর থেকে বেরিয়ে যাবে, আপনি কিন্তু কিছুই করতে পারবেন না।
দেখুন, এই হচ্ছে প্রেডিকশন যে খারাপ রিলেশনের কথা বলেছেন,
কথাটি বুঝলেন কি বলছি? এবং আপনার মেয়ের হাতের হাতটা আমি একটু দেখাতে বলবো।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
এই যে হাতের যে যে কেতু, এই যে রবি রেখাটার যে রয়েছে, এই যে রবির আঙুল, এই রবি আঙ্গুলের তলায় একটা রেখা দেখবেন নেমে আসছে, বুঝতে পেরেছেন? এখানে একটা কিন্তু ক্রস চিহ্ন হয়ে গেছে, আপনি কিন্তু দেখতে পাবেন একটা সোজা রেখা নেমে আসছে এবং এখান থেকে কিন্তু ক্রস চিহ্ন একটা বেরিয়ে চলে গেছে শনি থেকে, বুঝতে পেরেছেন?
হুম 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 হুম। হ্যাঁ।
হাতটা কিন্তু একটু দেখে নেবেন। এই যে আপনার মেয়ের কিন্তু রাহু কিন্তু খুব খারাপ এফেক্ট জন্মকুণ্ডলিতে দিয়ে রেখেছে, কথাটি বুঝলেন? এই মেয়ে কিন্তু রিলেশন করে এবং বাজে সম্পর্কে পড়ে ও কিন্তু আপনাকে ইগনোর করে আপনার পরিবারের মান সম্মানের কথা চিন্তা না করে ও কিন্তু ঘর থেকে বেরিয়ে যাওয়ার কিন্তু প্রবল যোগ আমি কিন্তু দেখতে পাচ্ছি।
হুম।
এই জায়গাটা কিন্তু খুব খুব তাড়াতাড়ি কিন্তু এটাকে আপনার প্রতিবিধান করা উচিত।
কিন্তু এটাকে ঠেকানো যায়?
বিশেষ এটা কিন্তু একটা যোগ কিন্তু আমি বলছি আপনাকে।
সুন্দর রাখুন, ধন্যবাদ। এটা কি বলুন তো, একটা সচেতনতা, অ্যালার্ট করা, আগাম সচেতনতা, যে সঠিক টাইমে প্রতিকার করানো।
হুম, আগাম সচেতনতা, কারণ এখানেও এটাও কিন্তু একটা এটাও কিন্তু একটা সমস্যা। বাড়িতে বা মানে সায়েন্স নিয়ে পড়লো স্টুডেন্ট হিসাবে, হয়তো মাধ্যমিকে সে ভালো ছিল, উচ্চ মাধ্যমিকে ভালো ছিল, সায়েন্স স্ট্রিম স্ট্রিম নিয়ে পড়াশোনা করেছে, সায়েন্স নিয়ে পড়াশোনা করেছে, কিন্তু দেখা গেল হঠাৎ করে রিলেশন এসে ও সব কিছু কিন্তু শেষ করে দিয়েছে। এই যে এই বয়সটা, এই যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের এই সময়টা, এই সময় কিন্তু নানা রকম বন্ধু বান্ধব এসে নানাভাবে কিন্তু কিন্তু সমস্যার সৃষ্টি করে, পরিবারের কথা শুনতে চায় না, বাবা মায়ের কথা অবাধ্য হয়ে যায়। এই মেয়েটার ক্ষেত্রেও কিন্তু সেই ঘটনাটাই কিন্তু ঘটলো, কারণ জন্মকুণ্ডলিতে কিন্তু সেই অশুভ দোষ কিন্তু বসে আছে। অষ্টম স্থানে কিন্তু রাহু মতো পাপগ্রহ বসে আছে, মেষ রাশির ঘরে কিন্তু বসে আছে। এই জায়গাটা কিন্তু দেখতে হবে, এই জায়গাটার শান্তি প্রতিবিধান করাতে হবে, না হলে কিন্তু সমস্যা বেড়ে যাবে।
একদম। আবার একজন বন্ধু রয়েছেন। হ্যালো, নমস্কার, কে বলছেন,
হ্যাঁ নমস্কার, আমি আমি নির্মল পাল বলছিলাম,
কোথা থেকে,
কোথা থেকে বলছেন?
দুবরাজপুর বীরভূম, দুবরাজপুর বীরভূম জেলা থেকে।
আচ্ছা, বীরভূম থেকে। হ্যাঁ বলুন,
আর কার সম্বন্ধে জানবেন?
আমার ছেলের সম্বন্ধে জানবো,
ছেলের কি নাম দাদা?
ছেলের নাম বলুন।
সুব্রত পাল।
আচ্ছা, সুব্রত, ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, সতেরো পাঁচ উনিশশো চুরানব্বই।
আঠেরো পাঁচ
সতেরো।
উনিশশো চুরানব্বই
সতেরো না আঠেরো?
উনিশশো চুরানব্বই রাত্রি বারোটা।
এক মিনিট দাদা, আপনি কি মোবাইলে কথা বলছেন?
এক মিনিট, আপনি টিভি থেকে দূরে আসুন, মোবাইল মোবাইলে শুনুন।
মোবাইল
মোবাইলে কথা বলছেন? তাহলে একটা নেটওয়ার্কে যান, কল ড্রপ করছে, আমরা শুনতে পাচ্ছি না, আপনার কথা আসছে না। আপনি খোলা বারান্দায় বা কোথাও একটা যান যাতে নেটওয়ার্কটা পাবেন। আর আরেকবার আপনি ডেট অফ বার্থটা বলবেন। হ্যাঁ,
সতেরো পাঁচ।
না আসছে না।
না, এই এটা ডিস্টার্ব হচ্ছে।
আমরা আরেকবার একটু আপনাকে বলবো একটুখানি আরেকটু খোলা জায়গায় যান, আপনার কথা কল ড্রপ করছে, শোনা যাচ্ছে না। একটু হ্যালো বলুন তাহলে বুঝবো।
না, ওনার ফোনটা নেওয়া যাচ্ছে না, উনি ডিস্টার্ব রয়েছে সম্ভবত।
আচ্ছা,
যাই হোক, আপনি যদি যোগাযোগ করতে চান, আমি তারাপীঠে কিন্তু প্রতি মাসেই বসি এবং অনলাইন কনসালটেন্সির ব্যবস্থা রয়েছে। যাই হোক, আমি যেই ব্যাপার যেই বিষয় নিয়ে আলোচনা করছিলাম শত্রুতা নিয়ে, এই যে শত্রুতা বিভিন্ন মানুষের জীবনে একটা কলিগ শত্রুতা করে।
হুম,
আপনি কাউকে ওই যে শেয়ার করছেন কিছু কথা, উন্নতিতে কিছু একটা উন্নতি করবেন, বাড়ি কিনবেন, জমি জায়গা কিনবেন, কিছু একটা উন্নতি করবেন, কাউকে বলে দিচ্ছেন, সেখান থেকে দেখবেন জায়গাটা আপনার কেটে গেল। একটা একটা শত্রুতা কিন্তু একটা বড় ব্যাপার। যদি মানুষের জীবনে যে ষষ্ঠ ভাব থেকে কিন্তু শত্রুতার বিচার করা হয়, এবং সেখানে যদি যদি কেতু, কেতুও কিন্তু একটা শত্রুতার মেন কারক গ্রহ এই এই এবং যদি দেখা যায় যে এই কেতু যদি খারাপ অবস্থায় থাকে, কেতুর মহাদশা পড়ে যায়, শুধু কেতুই নয় অন্যান্য গ্রহগত অবস্থানও দেখতে হয়। আমি একটা কথাই বলি, ইন্ডিভিজুয়াল হরোস্কোপ should be জাজ। প্রত্যেকটা হরোস্কোপকে আলাদা আলাদাভাবে জাজ করতে হয়, দেখে নিতে হয় সেখানে কি জন্মকুণ্ডলিতে দোষ সৃষ্টি করে রেখেছে। এবং এই শত্রুতা যদি আপনার জীবনে হয় তখনই বগলামুখী প্রয়োগ করা এবং সেখান থেকে শত্রুতার থেকে বেরিয়ে আসার একটা সঠিক রাস্তা কিন্তু রয়েছে।
একদমই তাই। আরেকবার আমি একটুখানি চেম্বারের কথা বলে দিই, আমাদের যতটুকু সময় রয়েছে যদি ফোন করতে পারেন অবশ্যই ফোন করতে পারেন। Sixteenth of April Jalpaiguri chamber রয়েছে, nineteenth April Dumdum, twenty first April Chuchura, twenty second April Krishnanagar, twenty third April Baharampur, twenty fourth April Baghajatin, twenty fifth April Bongaon chamber, twenty sixth April Ranaghat, twenty eighth April অর্থাৎ আঠাশে এপ্রিল চেম্বার রয়েছে Gangarampur, twenty ninth of April Kaliaganj, thirtieth April তিরিশে April Raiganj, fifth May Cooch Behar, sixth May Dhupguri, seventh May Jalpaiguri, eighth May Siliguri and ninth May Malda chamber রয়েছে। এবং বুকিং নাম্বারসে বুকিং অন অবশ্যই ফোন করতে পারেন eight nine zero six seven eight three four zero seven, আরেকটি number seven three eight four six one seven zero five one এবং WhatsApp number eight nine zero six seven eight three four zero seven, এটাই কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার। অবশ্যই দূরে অনেক বন্ধু রয়েছেন যারা আসতে পারেন না।
হ্যাঁ, অনেকে যারা অনেকেই আমাকে ফোন করে খালি জিজ্ঞেস করেন যে আপনার ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছি, আপনি বলুন। সেটা বুকিং নম্বর, সেই নম্বরে আপনারা খালি ফোন করে বুকিং করতে পারেন, কবে কোথায় আমি বসছি সেটা আপনারা জেনে নেবেন।
না ওটা না,
এবং এবং অগ্রিম বুকিং করে যারা দিল্লিতে বা আন্দামানে বা দূরের দর্শক বন্ধু, তারা অগ্রিম বুকিং করে তার প্রসেস ফলো করে তারপরে বলবেন। সে সেখানে কিন্তু শুধুমাত্র বুকিং নেওয়া হয়। যারা অনলাইনে আমার সাথে এখানে সিটিভিএনে আপনারা খালি খালি আমাকে ফোন করে এখান থেকে আপনারা নিজেদের ভাগ্য বিচার করাতে পারবেন। ওটা কিন্তু বুকিং নম্বর, সেখানে কিন্তু শুধুমাত্র বুকিংয়ের জন্যই অ্যাভেলেবেল থাকে, সেখানে শুধুমাত্র বুকিংই হয় এবং এবং সেখানে কিন্তু ভাগ্য জানার কিন্তু ব্যাপার নেই।
একদমই তাই। সুতরাং বুকিং ফোন নাম্বার যে শুধুমাত্র চেম্বারে দেখানোর জন্য, ওখানে কিন্তু ভাগ্য বিচার করার যায় নাম্বার নয় ওটা।
এবং হ্যাঁ, এবং প্রচুর হ্যাঁ।
আর আজকে আর হাতে আমাদের সময় নেই, অবশ্যই আপনারা অপেক্ষা করবেন রাজদীপ শাস্ত্রী প্রোগ্রামের জন্য। আরও কিছু বিষয়ের উপরে আলোকপাত অবশ্যই উনি করবেন, যেটা খুব বিস্তারিতভাবে আমরা জানতে পারি, এবং অভ্যর্থ প্রতিকার প্রতিবিধান করার জন্য আপনাদের যোগাযোগ করতে হবে। অনেক ধন্যবাদ জানাবো এবং আপনাকে ধন্যবাদ আপনাদের জানাই। নমস্কার।